কলেজে যাওয়ার সময় অয়ন আর গুঞ্জাকে একসঙ্গে দেখে চমকে যায় ময়না আর রোদ্দুর। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় ময়না বলতে থাকে যে স্যার দেখুন, আমার হাতে কোনো চক নেই। এই বলে হাতটা যখন দেখায় তখন দেখতে পায় হাতে চক, আর দেখেই ময়না নিজেই চমকে যায়। আর তখন বলতে থাকে, বিশ্বাস করুন স্যার, আমি এগুলো কিচ্ছু করিনি। ময়না চকটা কিভাবে লেগেছে খুব ভালো করেই বুঝতে পারে যে যখন নাচ করছিল তখন যে আরেকটি মেয়ে গিয়ে সাথে নাচ করছিল তখন সেই মেয়েটিরই এটা কাজ, আর তখন তার দিকে তাকায়, এরপর সে হাসতে থাকে। প্রফেসরকে অনেকভাবে বোঝানোর চেষ্টা করে কিন্তু সে কিছুতেই বুঝতে চায় না। আর তারপরে বলতে থাকে যে অপরাধ করে আবার মুখে মুখে তর্ক করছে। তারপর সে ক্লাস থেকে বেরিয়ে যায়। তারপর প্রিন্সিপালের কাছে গিয়ে বিচার দেয়। এদিকে দেখা যায় ময়না বলতে থাকে যে কেন কেন তুমি আমার সাথে এটা করলা, আমার সাথে তুমি এইটা কইরা প্রতিশোধ নিলা, বন্ধুত্ব করার ছক বুইজা আমারে দিয়া নাচ করাইলা। আর অনেক কথাই বলতে থাকে যে তোমার কোন জন্মের শত্রু ছিলাম আমি। এরপর ময়নার বান্ধবী আরেকজন বন্ধু, সে বলতে থাকে যে এটা কেন ময়নার সাথে করলে, আমরা কিন্তু তার সাক্ষী আছে। আর তখন বলে তোমরা সাক্ষী আছো ঠিক আছে, তোমরা যদি এই সত্যিটা বলো তাহলে এর সাথে যা ঘটেছে তোমাদের সাথেও ঠিক তাই ঘটবে। আর তখন ভয় পেয়ে যায়। এদিকে একটা দারোয়ান এসে বলতে থাকে যে ধানসিঁড়িকে তাকে প্রিন্সিপাল স্যার ডাকছে। আর তখন ময়না বুঝতে পারে। এরপর ময়না সেখান থেকে প্রিন্সিপালের রুমে যায়। এদিকে রুদ্দুরকে প্রিন্সিপাল ফোন করে বলতে থাকে যে রুদ্দুর তুমি কোথায় আছো, একবার আসতে পারবে? আর তখন বলে কেন স্যার, কোনো অসুবিধা হয়েছে কি? না মানে ময়নার কি শরীর খারাপ করেছে? এরপর বলে রুদ্দুর তুমি জানো এটা হচ্ছে মেডিকেল কলেজ, যদি ময়নার অসুস্থতা হতো তাহলে অবশ্যই তোমাকে ডাকতাম না, এখানে আমরা চিকিৎসার ব্যবস্থা করতাম, তাই কথা না বাড়িয়ে চলে আসো। এরপর বলে আচ্ছা ঠিক আছে স্যার, সরি। এ কথা বলেই রুদ্দুর তারপর আসতে থাকে। এদিকে দেখা যাবে ময়নাকে তখন প্রিন্সিপাল স্যার জিজ্ঞেস করতে থাকে যে তুমি কি করেছো। তারপরে দেখা যায় রুদ্দুর চলে আসে। আর রুদ্দুরের সামনেই তখন ময়নাকে জিজ্ঞেস করলে ময়না তখন বলে বিশ্বাস করুন স্যার, এটি আমি কিছুতেই করিনি। আর তখন প্রফেসর স্যার বলতে থাকে তাহলে কি তুমি আমাকে মিথ্যে প্রমাণ করতে চাইছো? আমি মিথ্যে কথা বলছি স্যার, আপনি জানেন ওখানে বোটের মধ্যেও আমার ছবি এঁকেছে। আর তখন প্রিন্সিপাল স্যার বলতে থাকে যে ও ও প্রফেসর স্যারকে অপমান করেছে, ওনার নাম লিখে ওনার নামে একটা ছবি এঁকেছে। রোদ্দুর কথাটা শুনে অবাক হয়ে যায়। আর রোদ্দুর তখন বলতে থাকে না, এটা কিছুতেই ময়না করতে পারে না, আমি আমার ধারণা থেকে বলছি। আর তখন প্রফেসর বলতে থাকে তাহলে আপনি কি বলতে চাইছেন যে আমি মিথ্যে বলছি? এরপর বলে না তাও না, কিন্তু আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি, ময়না কোনোদিনও কারো সাথে বেয়াদবি করতে পারে না, শিক্ষকদের সাথে তো নই, কারণ ওর বাবা মাও একজন শিক্ষক। তাছাড়াও ময়না কারোর সাথে এভাবে যে বেয়াদবি করবে এটা আমি বিশ্বাস করতে পারছি না স্যার। প্রিন্সিপাল স্যার তখন ময়নাকে বলে আচ্ছা ময়না তুমি একটু সবকিছু খোলসা করে বলো তো কি হয়েছে। এরপর অয়ন ময়নার সাথে যা যা করেছে সমস্ত কিছু খুলে বলে। তারপরে দেখা যাবে যে ময়না বলতে থাকে আচ্ছা স্যার, আপনার যদি বিশ্বাস না হয় তাহলে আপনি ক্লাসে যান না, অনেকেই তো আছে, সবাই তো আর অয়নের পক্ষে কথা বলবে না, সবাই তো সত্যিটাও বলতে পারে, আপনি ক্লাসে গিয়ে জিজ্ঞেস করুন না সবাইকে। আর তখন প্রিন্সিপাল স্যার বলে হ্যাঁ ময়না একদম ঠিক কথাই বলেছে। এই বলে প্রিন্সিপাল স্যার সবাইকে নিয়ে সেখানে যান। এদিকে অয়নের কাছে সেই মেয়েটি আর সেই ছেলেটি যায় আর বলে কেন ময়নার সাথে এমনটা করলে, হ্যাঁ আর আমাদেরকে হুমকি দিচ্ছ, আমরা তো সত্যিটা বলবো, আমরা সত্যিটা বলবো। তারপরে দেখা যায় অয়ন বলতে থাকে সত্যিটা যদি বলো ধানসিঁড়ির সাথে যেই ঘটনাটা ঘটেছে তোমাদের সাথেও সেই ঘটনাটাই ঘটবে। ছেলেটিকে বলে আমি বলবো ওই ছবিটা তুমি এঁকেছো, তুমি ময়নাকে সাহায্য করেছো। আর তখন সে মেয়েটিকে বলতে থাকে, আর তুমি তুমি বলবো যে সব প্ল্যান তোমারই ছিল। এরপর বলতে থাকে, সামনে দুইটা বছর পড়ে আছে, তোমাদের লাইফটা নষ্ট হয়ে যাবে, বুঝতে পেরেছো তো? তাহলে চুপ করে থাকবে, কোনো কিছু বলবে না। এরপর তারা ভয় পেয়ে যায় আর কিছু বলার সাহস পায় না। আর তখনই প্রিন্সিপাল স্যার ওরা চলে আসতে থাকে। এদিকে একটি ছেলে বলছে, কিরে অয়ন, এখনো তো আসছে না, তার মানে সবকিছু ঠান্ডা, মনে হচ্ছে কি মানে কিছু হবে, মানে দানসের কথা কি সবাই তাহলে বিশ্বাস করে নিল? এরপর বলে, আচ্ছা দেখে আসি। তখন বলে, না না দেখতে হবে না, এক্ষুনি চলে আসবে। তারপরে ময়না প্রিন্সিপাল স্যারকে নিয়ে চলে আসে। কি তখন প্রিন্সিপাল স্যার বলতে থাকে, আচ্ছা অয়ন কি হয়েছে তুমি একটু খোলসা করে বলো তো। আর তখনই ময়না বলতে থাকে, স্যার আপনি ওকে জিজ্ঞেস করছেন, ও তো সত্যিটা বলবে না, কিছুতেই সত্যিটাও বলবে না, ওকে জিজ্ঞেস করছেন? তখন বলে, তুমি চুপ করো, তোমাকে যখন প্রশ্ন করা হবে তখন তুমি কথা বলবে। এরপর রোদ্দুরও ময়নাকে চুপ করতে বলে। এদিকে ময়নার নামে মিথ্যে মিথ্যে বানিয়ে সবটা খুলে বলতে থাকে যে ওই তো বলেছে, ওই তো বলেছে আজকে ক্লাসটা হবে না, ও তো লাস্টে এসেছে, লাস্টে এসে চিরকুটের ওই কৌটোটা নিয়ে এসে সবার হাতে দেয় আর বলতে থাকে, আজকে যেহেতু স্যার আসবে না তো সময় নষ্ট করে তো লাভ নেই, তো আমরা নাচ গান করি, যার নামে যেটা উঠবে সে সেটাই করবে। এ সমস্ত তো ওই বললো। এই সমস্ত শুনে তো অবাক হয়ে যায় ময়না। অন্যদিকে দেখা যাবে মেজুবাবু সেই ব্যাপারটা নিয়ে এখনো রেগে আছে, তাই খাচ্ছে না। আর তখন মেজুমা জিজ্ঞেস করতে থাকে যে কেন তুমি এমনটা করছো বলো তো, তুমিও তো ভুল করেছো তাই না? শুধু যে একা একা যে ময়নাও দোষ করেছে তা তো নয়, তুমি যদি এভাবে খোলা রাখো তাহলে চোর তো আসবেই। আর তখন বড় মা পেছন থেকে সবটা শুনতে মা বলতে থাকে যে শুধু শুধু মেয়েটাকে দোষারোপ করলে তো চলবে না, দোষ তো তোমারও আছে। আর অনেক কথাই বলতে থাকে মেজবাবুকে মেজুমা। আর তখন বলে, হ্যাঁ দোষ তো আমি করেছি, আমি করেছি, আমারই দোষ হয়েছে। মেজুমা বলতে থাকে, তুমি কি সবকিছু গোছাতে পারলে না, ও তো একটা বাচ্চা মেয়ে। এরপর বলে, আমি তো সবকিছু গুছিয়ে রেখেছিলাম, ওই তো আমাকে বললো বাহিরে বের হতে। তারপরে দেখা যাবে বড় মা এসে বলতে থাকে, আচ্ছা আচ্ছা ঠাকুরপো, যদি নিজের মানুষরা কোনো ভুল করে সেটা স্বাভাবিক, রাগারাগি করাটা সেটা স্বাভাবিক, তাই বলে কি তুমি না খেয়ে থাকবে? খাবে না তুমি? চলো তুমি খাবে, কেউ খায়নি তোমার জন্য, যাও চলো খেয়ে নাও। এরপর বলে, না বৌদি আমি খাবো না, আমি আমি তো এই সময় বাড়ি ফেরার কথা নয়, আমি তো এই সময় কেস নিয়ে থাকার কথা, তাই না? তোমরা ধরে নাও যা আমি বাড়িতে ফিরিনি। এরপর বলে, কেন করছো এমনটা বলো তো, যাও না খেয়ে নাও। এরপর মেজবাবু কিছুতে খেতে যেতে চায় না। মেজবাবু তখন বলে, আমাকে আমার মতো থাকতে দাও, এই বলে সেখান থেকে চলে যায়। সবাই মিলে বোঝাতে থাকে কিন্তু কোনো কথাই শুনতে চায় না। অন্যদিকে অয়ন সবটা খুলে বলে আর অয়নের কথায় বিশ্বাস করে নেয় স্যার। তখন স্যার অবাক হয়ে যায়। এরপর ছবিটা দেখায় যে দেখুন বোটের মধ্যে ওই ছবিটা গেছে ময়না। আর তখন বলে, না না এটা আমি আর্ট করিনি। রুদ্র ছবিটা দেখে অবাক হয়ে যায়। আর রুদ্র মনে মনে বলতে থাকে, এটা ময়না কিছুতেই করতে পারে না। আর ময়না তখন নিজে কিছুতেই সহ্য করতে না পেরে প্রতিবাদ করতে থাকে যে এটা আমি কিছুতেই করিনি, আমাকে কেন তোমরা এভাবে ফাঁসাচ্ছ, আমাকে ফাঁসাইবা বইলা তোমরা এই সমস্ত করলা। আর তখন রুদ্র বলে, ময়না চুপ করো না, স্যার কথা বলছি তো। আর তখন স্যার বলতে থাকে, তুমি আমাদের সামনে এভাবে আমরা কথা বলছি তো, তুমি কথা বলছো। তখন রুদ্র বলে, মনে চুপ করো না। ময়না বলে, কেন কেন চুপ করবো, আমি তো কোনো অন্যায় করি নাই, আমার লগে ওরা এমন কেন করবো? এরপর দেখা যাবে সেই মেয়েটিকে জিজ্ঞেস করে, একটি মেয়েকে জিজ্ঞেস করলে ময়না বলতে থাকে, ওরে জিজ্ঞাইতাছেন, ও তো মিথ্যে বলবো, কারণ ওই তো আমার হাতে চকখানা লাগাই দিছিল। আর তখনই সে মেয়েটিকে জিজ্ঞেস করে, বলে তুমি বলো তো কি হয়েছে? এরপর বলে অয়ন যা বলছে সবটাই সত্যি, অয়ন সত্যি কথাই বলছে, এই মেয়েটি মিথ্যে বলছে। মেয়েটি তো এসে বললো যে আজকে যখন ক্লাস হবে না, চলো সময় নষ্ট করা যাবে না, আমরা বরং নাচ গান করি। এরপর দেখা যায় ময়না বলতে থাকে ও মিথ্যে বলবে। এরপর প্রিন্সিপাল স্যার বলতে থাকে, আচ্ছা ময়না তুমি বলো তো কে সত্যি বলতে পারে, তাকে গিয়ে তুমি জিজ্ঞেস করো যাও। এরপর ময়না সেই মেয়েটির কাছে যায়, ময়নার ফ্রেন্ড যারা, আর তখনই তার কাছে গিয়ে বলতে থাকে, আচ্ছা তোমরা বলো না কি হয়েছে, তোমরা সবটা খুলে বলো না প্রিন্সিপাল স্যারকে। আর তখনই সেই মেয়ে আর ছেলেটা তখন বলতে থাকে, কথা ভাবতে থাকে আর বলতে থাকে, অয়ন তো তাদেরকে ভয় দেখাচ্ছিল, তারা যদি বলে তাদের তো লাইফ রিস্ক থেকে যায়, তাই না? তার লাইফ রিস্ক রেখে তো ওরা কিছুতেই বলবে না। আর তখন বলতে থাকে যে ময়না তুমিই তো এই সমস্ত করতে বলেছো, একজন বলে ওঠে। আরেকজন বলতে থাকে, হ্যাঁ তুমি তো বলেছো এই ছবিটা আঁকতে, তুমি তো এঁকেছো, আমরা তো কিছুই করিনি, জানি না। আর অয়ন তো ঠিক কথাই বলছে। ওদের কথা শুনে তো ময়না অবাক হয়ে যায়। আর ময়না বলতে থাকে, তোমরাও মিথ্যা কথা কইতাছো, এত বড় বিশ্বাসঘাতক করতে পারলে আমার সাথে? এ কথা বললে ময়না খুব কষ্ট পায়। আর তখন ময়না সেখান থেকে দৌড়ে বাহিরে চলে যায়, রোদ্দুরও তার পিছে পিছে চলে যায়। এইদিকে দেখা যাবে স্যার বলতে থাকে প্রিন্সিপাল স্যারকে, দেখেছেন স্যার, দেখেছেন কিভাবে ওভাবে চলে গেল, মিথ্যে কথা বলছে বলে এখন আর কোনো মুখ নেই, তাই চলে গেল। তখন এদিকে প্রিন্সিপাল স্যার সেই বোর্ড থেকে সেই ছবিটা মুছে দিয়ে চলে যায় আর বলে আপনি ক্লাস নিন। এদিকে প্রফেসর কি তখন অয়ন বলতে থাকে, হ্যাঁ স্যার আপনার ক্লাস আমরা করতে চাই, আপনার ক্লাসের সুনাম শুনেছি তো, তাই ক্লাসটা আমরা মিস করতে চাই না, যাই হোক না কেন। আর তখন বলে ঠিকই বলেছ। অয়ন আরো বলছে, আর ধানসিঁড়ির উপর না আপনি রাগ রাখবেন না, রাগ রাখাটা আপনাকে মানায় না। তারপরে এদিকে দেখা যাবে ময়না এসে চুপ করে গাড়ির পাশে দাঁড়িয়ে থাকে, খুব কষ্ট পেতে থাকে। রোদ্দুর তখন বলে ময়না, কিন্তু ময়না কোনো কথাই শোনে না, গাড়িতে গিয়ে বসে। এরপর রোদ্দুর ময়নার হাতটা ধরে, হাতটাও সরিয়ে নেয়। এরপর বলতে থাকে, আচ্ছা কন্ত আমি কি দোষ করছি, এরা এইভাবে আমার লোক বিশ্বাসঘাতক করলো কেন, আমি কার কি ক্ষতি করছি, কোন জন্মের শত্রু আমি তাদের? এরপর রোদ্দুর বলতে থাকে, আমি তো কোনো জন্মের শত্রু নয়, হ্যাঁ আমি অসহ্য অযোগ্য হতে পারি, কিন্তু এটা আমি বিশ্বাস করি না, সত্যি কথা বলি, এই কাজটা কিছুতেই করতে পারো না, অন্তত আমি বিশ্বাস করি। রোদ্দুর বলে আমি তোমাকে বিশ্বাস করি, তুমি এটা কিছুতেই করতে পারো না, ওরা ইচ্ছে করেই তোমাকে ফাঁসিয়েছে, কিন্তু তুমি একটা কথা মাথায় রাখবে, তুমি মন দিয়ে পড়ালেখা করো, ভালো রেজাল্ট করে সবাইকে মুখ্যম জব দিবে না। তখন খুশি হয়ে যায়। আর ময়না বলে আজকে ক্লাস করতে হবে না, আজকে বলো বরং আমরা ফুচকা খেতে যাই। এই বলে ফুচকা খেতে যায় ময়নাকে। তার পথে দেখতে পারে গুঞ্জা আর অয়ন একসাথে দাঁড়িয়ে কথা বলছে, দেখেই অবাক হয়ে যায়, বুঝতে পারে যে এই কাজটা গুঞ্জাই করেছে। বাড়িতে এসে দেখে মেজবাবু কিচ্ছু খাচ্ছে না, কেউ খাওয়াতে।